যাতে ওনার মনোবল আমরা আরও চাঙ্গা করতে পারি, শক্তিশালী করতে পারি, আমরা সবাই মিলে একসঙ্গে যাতে কাজ করতে পারি। একটাই লক্ষ্য আমাদের, সেটা হচ্ছে এলাকায় শান্তি। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে আমাদের উন্নয়ন। এটা যাতে আমরা যৌথভাবে করতে পারি, এই আবেদন আমি সবার কাছে রাখলাম এবং ওনাকে আরেকবার ধন্যবাদ জানাই আমাদের পার্টিতে আসার জন্য। এতটুকু কথা বলে আজকে ওনাদের আমরা সদরে গ্রহণ করে নিচ্ছি। আমরা যাতে আগামী দিন উনি ভালো করে কাজ করতে পারে তার জন্য সম্পূর্ণ আমি সহযোগিতার আশ্বাস দিচ্ছি। ধন্যবাদ, নমস্কার, সকলেই ভালো থাকবেন। হ্যাঁ, স্লোগান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণ দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণ দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে ওনাকে আমরা জানাই স্বাগতম, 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 স্বাগতম।
ওয়ানের হচ্ছে পঞ্চায়েত সমিতি মেম্বার মমতা রায় বর্মন। আমার হচ্ছে দাদার কাছে আসার আমার এটাই উদ্দেশ্য যে দাদার হাতে হাত মিলিয়ে আমি আমার গ্রামের উন্নয়ন করতে চাই, মানে পিএস ওয়ানের উন্নয়ন করতে চাই। এই জন্য আমার দাদার কাছে আসা। এবং আমার হচ্ছে আমাদের পার্টিতে আমি অনেক জানাইছি যে অনেক সমস্যা অনেক ব্যাপারে জানাইছি, কিন্তু আমাদের পার্টির কোনো মানে কোনো করতে পারতেছে না। তাই আমি দাদার কাছে আসছি, দাদার সাথে হাত মিলিয়ে আমার হচ্ছে কৃষ্ণদার কাছে আসছি, কৃষ্ণদার কাছে হাত মিলিয়ে আমি হচ্ছে হাতে হাত মিলিয়ে আমি গ্রামের উন্নয়নের জন্য আমার দাদার কাছে কৃষ্ণদার কাছে আসা, এটাই আমার।
কোন কোন দাদা? কোন দাদা?
কোন পার্টিতে আসলেন?
বিজেপি পার্টিতে ছিলাম, বিজেপি পার্টি থেকে আমি দাদার কৃষ্ণদাস দাদার কাছে আসছি।
আমাদের সদর পঞ্চায়েত সমিতির পিএস নাম্বার এক, বাহাদুর গ্রাম পঞ্চায়েত, সেখান থেকে আমাদের মমতা রায়, উনি বিজেপি করতেন এতদিন ধরে, আগে পঞ্চায়েতের মেম্বারও ছিলেন, এবার পঞ্চায়েত সমিতির মেম্বার। তো আপনারা প্রত্যেকেই জানেন, ওনাদের মুখ থেকে শুনছেন যে একজন জনপ্রতিনিধি হয়েও কোনো কাজ কিন্তু সাধারণ মানুষের জন্য, এলাকার জন্য করতে পারছেন না। কারণ বিজেপি ভোটের জন্য পার্টিটা করে, কিন্তু মানুষের কাজের জন্য পার্টিটা কিন্তু সেইভাবে করে না। তাই ওনারা হতাশ, একের পর এক জয়েন করছে, আরও সামনে জয়েন আছে। অলরেডি আমাদের তিনজন পঞ্চায়েত সমিতি জয়েন করলো, আগামী দিন আরও পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েত আছে, প্রধান আছে, জয়েন করবে।
আমাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে সামাজিক শান্তি এবং হচ্ছে উন্নয়ন। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে কাজ করে যাচ্ছেন, যেভাবে কাজ করছেন, মানুষের ব্যক্তিগত থেকে আরম্ভ করে সমষ্টিগত সব ধরনের কাজ, রাস্তাঘাট থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার, আজকে বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য আজকে কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন স্কিম, এরকম সত্তরখানা স্কিম মানে স্কিম নিয়ে কাজ করছেন। তারপরে বিভিন্ন রকম রাস্তা থেকে আরম্ভ করে যত রকম কাজ আছে, স্কুল, কলেজ, হসপিটাল, যা যা আছে সব করছেন। আমরা তাই ঐক্যবদ্ধ হয়ে ওনাদেরকে আমরা নিয়ে আসলাম। ঐক্যবদ্ধ হয়ে আরও জলপাইগুড়িকে আমরা সাজাতে চাই, শক্তিশালী করতে চাই। আগামী ছাব্বিশে আমরা একটা ভালো রেজাল্ট আমরা তৈরি করতে চাই গোটা জলপাইগুড়ির মধ্যে। নমস্কার, ধন্যবাদ।